হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স করতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কোন কলেজটি সেরা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা তুলে ধরেছি এমন পঁচিশটি কলেজের তালিকা যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চালু আছে প্রফেশনাল অনার্স প্রোগ্রাম। তো বন্ধুরা, চলুন জেনে নেই সেই সেরা পঁচিশ কলেজের তালিকা। বন্ধুরা, প্রথমে রয়েছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজসমূহ। বন্ধুরা, এটিকে আমরা প্রথম অপশন হিসেবে রেখেছি, কেননা এই কলেজসমূহের মধ্যেই প্রায় তেরোটি কলেজ রয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। তো এটিকে আমরা একটি অপশন হিসেবে ধরব। এখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গায় এই কলেজগুলো রয়েছে। তো এই গেল এক নম্বর কলেজ এবং দুই থেকে পঁচিশ নম্বর সেরা প্রফেশনাল অনার্স কলেজগুলো সম্পর্কে দেখে নেব। প্রথমেই রয়েছে আইডিয়াল কলেজ ঢাকা। এখানে সাবজেক্ট রয়েছে B B A, computer science, tourism and hospitality. এরপরে তিন নম্বর রয়েছে তেজগাঁও কলেজ ঢাকা। এখানে B B A, computer science and engineering, fashion design and technology এই তিনটি সাবজেক্ট রয়েছে। এরপর চার নম্বর রয়েছে Ahsanullah institute of I C T Dhaka. এখানে computer science and engineering, C S C এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রয়েছে। এরপর পাঁচ নম্বর রয়েছে খিলগাঁও মডেল কলেজ ঢাকা। এখানে বিবিএ, সিএসসি, এএমটি রয়েছে। এরপর ছয় নম্বর রয়েছে ঢাকা কমার্স কলেজ ঢাকা। এখানে বিবিএ, টিএইচএম এই সাবজেক্ট দুটি রয়েছে। সাত নম্বর রয়েছে আবুজর গিফারি কলেজ, এটিও ঢাকায় অবস্থিত। এখানে বিবিএ এবং হোটেল ম্যানেজমেন্ট এবং সিএসই সাবজেক্টটি রয়েছে। আট নম্বর রয়েছে তেজগাঁও মহিলা কলেজ ঢাকা। এখানে বিবিএ, ফ্যাশন ডিজাইন এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এই সাবজেক্টটি রয়েছে। এরপর নয় নম্বর রয়েছে লালমাটিয়া মহিলা কলেজ ঢাকা। এখানে বিবিএ, এফডিটি এই দুটি সাবজেক্ট রয়েছে। দশ নম্বর রয়েছে দনিয়া কলেজ ঢাকা। এখানে বিবিএ, সিএসসি এবং ট্যুরিজম এই তিনটি সাবজেক্ট রয়েছে। এগারো নম্বর রয়েছে মিরপুর কলেজ ঢাকা। এখানে সিএসসি এবং টিএইচএম অর্থাৎ হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টটি রয়েছে। বারো নম্বর রয়েছে মোহাম্মদপুর সেন্ট্রাল কলেজ ঢাকা। এখানে বিবিএ এবং সিএসসি এই দুটি সাবজেক্ট পড়ানো হয়। তেরো নম্বর রয়েছে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজ ঢাকা। এখানে বিবিএ এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি এই দুটি সাবজেক্ট পড়ানো হয়। চোদ্দো নম্বর রয়েছে ঢাকা মহানগর মহিলা কলেজ। এখানে B B A, fashion design and technology এই দুটি সাবজেক্ট পড়ানো হয়। পনেরোতে রয়েছে ভূঁইয়া একাডেমি ঢাকা। এখানে বিবিএ, সিএসসি এবং টিএইচএম এই তিনটি সাবজেক্ট পড়ানো হয়। ষোলো নম্বর রয়েছে College of Fashion Technology and Management Dhaka. এখানে এফডিটি, এএমটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এই তিনটি সাবজেক্ট রয়েছে। সতেরো নম্বর রয়েছে Crown Institute of Business and Technology, এটি মহাখালী অবস্থিত। এখানে বিবিএ, ট্যুরিজম, হোটেল ম্যানেজমেন্ট এই তিনটি সাবজেক্ট রয়েছে।
আঠারো নম্বরে রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা। বন্ধুরা, এখানে বিবিএ, সিএসই এবং এভিয়েশন ম্যানেজমেন্ট সাবজেক্ট তিনটি রয়েছে। বন্ধুরা, খেয়াল করবেন, এখানে কিন্তু এভিয়েশন ম্যানেজমেন্ট সাবজেক্টটি রয়েছে। উনিশ নম্বর রয়েছে North South Institute of Business and Science, এটি রাজশাহীতে অবস্থিত। এখানে বিবিএ, আইসিটি এবং হোটেল ম্যানেজমেন্ট এই তিনটি সাবজেক্ট রয়েছে। বন্ধুরা, এরপরে বিশ নম্বর রয়েছে Delta Computer Science College, Rangpur. এখানে সিএসই এবং বিবিএ এই দুটি সাবজেক্ট রয়েছে। একুশ নম্বর রয়েছে বিআইআইএফটি, এটি গাজীপুরে একদম মাঝখানে অবস্থিত। এখানে রয়েছে কম্পিউটার সায়েন্স, বিবিএ এবং ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি এই তিনটি সাবজেক্ট। বাইশ নম্বর রয়েছে Khanjahan Ali College of Science and Technology, Khulna. এখানে সিএসই এবং এফডিটি রয়েছে। তেইশ নম্বর রয়েছে Azman Khan Govt Commerce College, Khulna. এখানে বিবিএ এবং আইসিটি দুটি সাবজেক্ট রয়েছে। চব্বিশ নম্বর রয়েছে সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া। এখানে বিবিএ এবং কম্পিউটার সায়েন্স এই দুটি সাবজেক্ট রয়েছে। এরপরে পঁচিশ নম্বর রয়েছে গভর্নমেন্ট বিএল কলেজ, খুলনা। এখানে বিবিএ, হোটেল ম্যানেজমেন্ট এবং আইসিটি সাবজেক্টটি রয়েছে। তো বন্ধুরা, অনেকের মনে ধারণা থাকতে পারে আইসিটি সাবজেক্ট এবং একটু আগে দেখতে পেয়েছি যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, তাছাড়াও আরও দু একটি সাবজেক্ট রয়েছে, এগুলো কি আসলেই প্রফেশনাল অনার্সের মধ্যে পড়ে কিনা? না বন্ধুরা, এগুলো প্রফেশনাল অনার্সের মধ্যে পড়ে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট তেরোটি বিষয় প্রফেশনাল অনার্স করানো হয়। এগুলোর তালিকা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এরপরে আসবো ভিডিওর উপসংহারে। প্রফেশনাল অনার্স আপনাকে শুধু ডিগ্রি নয়, একটি পেশাভিত্তিক দক্ষতা অর্জনের সুযোগ দেয়। তাই কলেজের বাছাইয়ের আগে ভালোভাবে জেনে নিন কোন প্রতিষ্ঠানে কোন কোন বিষয়ের উপর কোর্সটি রয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন আমি আপনি কোন সাবজেক্টে প্রফেশনাল অনার্স করতে আগ্রহী এবং প্রফেশনাল সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। অবশ্যই সেখানে সকল রকমের তথ্য দেওয়া রয়েছে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।